বাহরাইন ও কাতারের মধ্যে সরাসরি যাত্রীবাহী ফেরি চলাচল শুরু হয়েছে। এই ফেরি চলাচল নিয়ে দুই দেশের বাসিন্দা ও প্রবাসীদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। দুই দেশের মধ্যে ফেরি লিঙ্কের দূরত্ব ৩৫ নটিক্যাল মাইল। ফেরি করে বাহরাইন থেকে কাতার যেতে লাগবে ১ ঘন্টা ১০ মিনিট থেকে ১.৫ ঘন্টা। বাহরাইন থেকে বিমানে কাতার যেতে ৫০ মিনিট লাগে, যদিও বিমানবন্দরের সময় যোগ করলে তা ২ থেকে ২.৫ ঘন্টা লেগে যায়। অন্যদিকে সড়কপথে বাহরাইন থেকে কাতার ৪.৫ থেকে ৫.৫ ঘন্টা ড্রাইভ। সেই তুলনায় নতুন এই ফেরি সার্ভিসে লাগবে মাত্র ১.২৫ ঘন্টা। তাই দেশটির বাসিন্দা ও প্রবাসীরা ফেরিটিকে যোগাযোগের সহজ মাধ্যম হিসাবে মনে করছেন। এদিকে দুই দেশের মধ্যকার ফেরি যোগাযোগকে স্বাগত জানিয়ে এই যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে কাজে লাগানোর নির্দেশ দিয়েছেন বাহরাইনের Crown Prince Salman bin Hamad Al Khalifa. আশা করা হচ্ছে ফেরি যোগাযোগের এই সার্ভিসটি দুই দেশের মধ্যে পর্যটন, বাণিজ্য এবং সামগ্রিক আঞ্চলিক যোগাযোগ ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে, আর প্রবাসীরা সহজে বাহরাইন থেকে যেতে পারবেন কাতারে। সৌদি আরব সরকার নতুন শ্রম আইন প্রবর্তন করে বলেছে, কোনো শ্রমিককে দৈনিক ১২ ঘন্টার বেশি কাজ করানো যাবে না। প্রতি ৫ ঘন্টা কাজের পর অন্তত ৩০ মিনিটের বিরতি বাধ্যতামূলক, যা শ্রমিকরা বিশ্রাম, প্রার্থনা বা খাবারের জন্য ব্যবহার করতে পারবেন। সপ্তাহে কমপক্ষে একদিনের বিশ্রাম দেওয়ার কথাও আইনগতভাবে বাধ্যতামূলক করা হয়েছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। বাংলাদেশের ৩০ লক্ষাধিক প্রবাসী আছেন সৌদিতে, যেখানে বাংলাদেশের কর্মীরা দেশটিতে অবকাঠামো নির্মাণ সহ নানান কাজের সাথে যুক্ত। নতুন শ্রম আইন তাদের কাছে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ খবর, যাতে শ্রমিকদের জন্য নির্ধারিত কর্মঘণ্টা এবং ছুটির সময় নিশ্চিত করেছে। সাপ্তাহিক ছুটির দিনটি সাধারণত শুক্রবার নির্ধারিত হলেও নিয়োগকর্তা চাইলে অন্য যে কোনো দিনে শ্রমিকদের বিশ্রাম দিতে পারেন, তবে সেটি হতে হবে সম্পূর্ণ ২৪ ঘন্টার বিশ্রাম। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এটি শ্রমিকদের অধিক কার্যকর এবং মানবিক কাজের পরিবেশ নিশ্চিত করবে, যা কর্মসংস্থান খাতের উন্নয়নে ভূমিকা রাখবে। নতুন নিয়ম প্রয়োগের মাধ্যমে শ্রমিকরা তাদের কাজের সময় ও বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য রাখবে, যা দীর্ঘমেয়াদে শ্রমিকদের মানসিক ও শারীরিক সক্ষমতা বাড়াবে। কুয়েতে দুই এশীয় প্রবাসীর রহস্যজনক মৃত্যু ঘটেছে। সালমিয়ায় একজন প্রবাসী কর্মী ছয়তলা থেকে পড়ে মারা যান। অন্যদিকে রুমাইথিয়ায় একজন গৃহকর্মীর রহস্যজনক মৃত্যু হয়েছে। আরব টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ছয়তলা থেকে পড়ে মারা যাওয়া এশীয় প্রবাসীর মরদেহ ফরেনসিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তবে পুলিশের প্রাথমিক ধারণা এটি আত্মহত্যা হতে পারে, কিন্তু কী কারণে ওই এশিয়ান কর্মী এমন করে মারা গেলেন তার স্পষ্ট কারণ জানা যায়নি। দুটো ঘটনায় স্থানীয় প্রশাসন তদন্ত শুরু করেছে এবং মৃতদেহের পরিস্থিতি এবং মৃত্যুর কারণ স্পষ্টভাবে নির্ধারণের চেষ্টা করছে। এশীয় প্রবাসী দুইজনের নাম কিংবা কোন দেশের নাগরিক তা প্রকাশ করা হয়নি। তবে পুলিশ জানিয়েছে, তদন্তের মাধ্যমে জানা যাবে দুইটি মৃত্যুর ঘটনার প্রকৃত কারণ।
দুবাইয়ে সোনার দামে আবারও ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে, যা বিনিয়োগকারীদের মধ্যে তৈরি করেছে উৎসাহ। ২৪ ক্যারেটের স্বর্ণ প্রতি গ্রাম ৫০০ দিরহামে বিক্রি হচ্ছে, যা গত ২৪ ঘন্টায় বেড়েছে ১৩.৫ দিরহাম। খালিজ টাইমস এই খবর দিয়েছে। আর ২২ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রামে ৬৬২.৭৫ দিরহাম, ২১ ক্যারেট ৪৪৩.২৫ দিরহাম এবং ১৮ ক্যারেট স্বর্ণ ৩৭৯.৭৫ দিরহামে বিক্রি হচ্ছে দুবাইয়ের বাজারে। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন ফেডারেলে সুদের হার কমানোর সম্ভাবনা, কেন্দ্রীয় ব্যাংকের ক্রয় কার্যক্রম এবং আন্তর্জাতিক রাজনৈতিক অস্থিরতা সোনার দাম নিয়মিত বাড়াচ্ছে। আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ড প্রতি আউন্স ৪,১৩৮.২৩ ডলারে ট্রেড করছে, যা আগের দিনের তুলনায় ০.৬৯% বেড়েছে। অর্থনীতিবিদরা মনে করছেন, বিনিয়োগকারীরা বর্তমান পরিস্থিতিতে নিরাপদ বিনিয়োগ হিসেবে স্বর্ণের দিকে ঝুঁকছেন, যার ফলে বাজারে ক্রেতাদের চাপ তৈরি করছে।